হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি anowar সৌদি আরব থেকে। তো আজকে আমি দেখাবো কিভাবে দরজার ফ্রেমগুলো বানানো হয়। তো আমি পুরা বোঝানোর চেষ্টা করবো, আপনারা বুঝবেন, ধৈর্য সহকারে ভিডিও কাজ দেখবেন। তো আমি দেখাইতেছি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে। তো দেখেন দেখেন আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই যে উপরে কিন্তু আমি একটা টানা দিছি, ঠিক আছে? টানা দিয়ে এটা সিধা করে রাখছি। এটা দোপাট্টা ফ্রেম, ঠিক আছে? এটা আলাদা আলাদা কিন্তু। নিচেও আমি টানা দিছি, একটা ইট দিয়েছি, এরপরে এই লাল মরব্বা একটা দেখতেছেন, এটা টানা, আর এখানে কবজা, এখানে কোনো কবজা লাম দিছি না। ফ্রেমগুলো আমি কিন্তু টেপার কাইটটা বানাইছি, ঠিক আছে? তো ফ্রেমগুলো আমি টেপার কাইটটা বানাইছি। তো উপরে দেখেন, মানে দূরতে এটা ছোট আর এটা বড়, ঠিক আছে? তো এই দেখেন মোটামুটি ফ্রেমটাগুলো অনেকটা সুন্দর, মানে সুন্দরভাবে করে নিতে হয়, ফিনিশিংভাবে। যত কাজের ফিনিশিং দেবেন এতই ভালো। তো এটা হচ্ছে সামনের সাইড, আর এটা ছিল পিছনের সাইডে। সামনে দেখেন আমরা সবগুলো মাল কিন্তু টেপার কেটে আমি নিয়েছি। উপরে দেখেন, আর এদিকে এই নিচে দেখেন, এটা কিন্তু টানা আর এটা হচ্ছে মোরব্বা। আর এগুলা এই দেখেন, মানে ফিনিশিং কাজের কিভাবে রাখছি দেখছেন। তো এটা তো দেখাইছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে, আমি আরেকটা দেখাইতেছি। এটা কমপ্লিট আর কি, ফ্রেম বানানো এটা কমপ্লিট। এটা ছোট আর এটা বড় সেমই। এদিকে আরো অনেকগুলো আছে। এই যে দেখেন আমরা মালগুলো কিন্তু এখানে কাটছি, সবগুলো মাল টেপার কাটছি দিয়ে এই টুকরাগুলো বাড়িছে, ঠিক আছে? সবগুলো মাল টেপার কাটছি। মোট এখানে ছয়টা দরজা, ওই ওইদিকে এটা শেষ, ছয়টা আছে। তো এগুলো এই টেপার কাটছি দিয়ে টুকরাগুলো বাড়িছে। বাট আমরা এটা শেষ, এটা শেষের দিকে এসে আমি ভিডিও বানাইতেছি, দেখছেন এগুলো একভাবে। এটা হচ্ছে বড়টা আর এটা এটা হচ্ছে ছোটটা। কবজাগুলো দেখছেন নি, এগুলো কিন্তু আবার খুলে যাওয়া, মানে খুলে নেওয়া যায়। মানে এই দেশের সিস্টেম, দরজার সিস্টেমগুলো হচ্ছে খুলে আবার দোকান নিয়ে কাজ করা যায় আর কি, এই দেশের সিস্টেমগুলো। দেখেন এই দরজাটা একদম আখের গেছে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি বোঝানোর ক্ষেত্রে এটাও দেখাইছি, আবার এটাও দেখাইছি। ধৈর্য সহকারে ভিডিও ভিডিওটা দেখবেন, তো আশা করি কিছু শিখতে পারবেন আর কি। তো সৌদি আরবের দরজার ফ্রেম যেগুলো যেভাবে বানানো হয় আমি সেভাবে বোঝানোর চেষ্টা করি। তো বাট আমি আপনাদেরকে দেখাইছি পিছনের ক্যামেরা দিয়ে, দুইটাই দেখাইছি। এটা করতেছে, এটা কোনো বাকি আছে, কবজাগুলোর মধ্যে লাম ধুমো, এরপরে শেষ। বাট আবার ওইটা শেষ আছিল, ওইটাও দেখাইছি আপনাদেরকে। তো আশা করি আপনারা বুঝবেন, মানে পুরো ভিডিওটা দেখলে কিছু কাজ বুঝতে পারবেন আর কি। পুরো ভিডিও তো পুরো কাজটা ভিডিওর মাধ্যমে বোঝা যায় না, আস্তে আস্তে আপনারা বুঝবেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আর আপনারা কী ভিডিও চান এটা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর দরজাটা কীরকম হয়েছে কমেন্ট করবেন। আর আমি দরজাটা মানে কমপ্লিট হওয়ার পরে ওইটাও ভিডিও করব ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।